আসসালামু আলাইকুম, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি ডবল ডবল ডিমের অমলেটের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে কম ইনগ্রেডিয়েন্টসে ডবল ডিমের অমলেট বানাবো। হেলদি একটা অমলেট বানাবো আমি। তার জন্য এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো আমি ফাটিয়ে মিক্সিং বলে নিয়ে নিলাম। এটা আমি বিট করব বিটারের সাহায্যে। বিট করলে কি হবে, ডিমটা খুবই অমলেটটা খুবই ফ্লাফি হবে এবং সফট স্পঞ্জের মতো হয়। যাদের বিটার নেই তারা এমনি হাতের সাহায্যে বা যেগুলোর সাহায্যে আমরা কেক বানাই যে হ্যান্ড হুইসেলগুলো, ওগুলো দিয়েও বানাতে পারেন। লবণ দিলাম আর দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। এখানে আমি লঙ্কাও দিচ্ছি না। এটা আমি খুবই একটা হেলদি অমলেট বানাচ্ছি। ডিমটা বিট করে নিয়ে নিয়েছি। এরপর আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। একটি কড়াই নিয়ে নিয়েছি ওভেনে। এখানে আমি তেল দিলাম, সামান্য ভেজিটেবল অয়েল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডিমটা দেখুন কত ফ্লাফি হয়ে গেছে। এরপরে এটা আমি কড়াই দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এরকম ডবল ডিমের অমলেট কিন্তু রুটির সাথে খেতে দারুণ লাগে, আর সকালে ব্রেকফাস্টেও কিন্তু খুবই ভালো লাগবে। তাই আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার রেসিপিতে লাইক দেবেন, রেসিপিটা বেশি বেশি শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, কত সফট এবং কত ফ্লাফি হয়েছে অমলেটটা। এরপর এটা আমি আলতো হাতে উল্টে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। নিচের দিকটা এইভাবে ঘুরিয়ে দেখে নেবেন কুক হয়েছে কি না, তারপরে কিন্তু এটা উল্টাতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আবার খাওয়ার জন্য পুরোপুরি রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। আমার এই রেসিপিটা দেখার জন্য, রেসিপির ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।